আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানবো হচ্ছে এসএসসি পরীক্ষার পর আমরা কি কি করবো, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো। এসএসসি পরীক্ষা আমাদের জীবনের মধ্যে কেন গুরুত্বপূর্ণ, আমি প্রথমে এই কথাটা দিয়ে স্টার্ট করতে চাই। দেখেন, আমাদের এখানে আমরা যখন কোনো একটা ভর্তি পরীক্ষা দিতে যাই, যেমন আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের কথা বলি, মেডিকেল অ্যাডমিশন টেস্ট যদি তুমি দিতে চাও তাহলে এসএসসি রেজাল্ট কিন্তু ফ্যাক্ট, ঠিক আছে? তো এখন সবার হয়তো টেস্ট পরীক্ষাটা শেষ হয়ে গেল, তো তোমার এখন ফোকাস করা উচিত এসএসসি পরীক্ষার প্রতি। তো এই এসএসসি পরীক্ষার মধ্যে তোমার এই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সাবজেক্টগুলো সেগুলোর দিকে নজর রাখতে হবে, সাথে কম ইম্পর্টেন্টগুলো দিয়েই মানে নজর রাখতে হবে তোমাকে। আর যদি বলতে চাই যে এসএসসির রেজাল্টের উপর অনেক কিছু ডিপেন্ড করে, তোমার যেমন এসএসসির এই রেজাল্টের উপর ভিত্তি করে তুমি কিন্তু অনেকটা ভালো কলেজে চান্স পাবে নাকি চান্স পাবে না, এটা হচ্ছে কি নির্ভর করে মেনলি এসএসসি রেজাল্টের উপরই। তো এখন এই যে তোমাদের অনেকেরই কি, অনেকেরই না সবারই বলা যায় যে এখানে এসএসসি পরীক্ষার যে টেস্ট পরীক্ষা ছিল, টেস্ট পরীক্ষাটা সম্পন্ন হয়েছে। তো ভালো হোক খারাপ হোক এটা নিয়ে হচ্ছে তার আমার কোনো দরকারই নেই। মোটামুটি তারা হচ্ছে যে মানে আমরা ভালো করে পরীক্ষা দিয়েছি তাদেরকে কংগ্রাচুলেশন, আবার খারাপ একদম মানে কি করতে আসেনি তাদের জন্য হচ্ছে এই মুহূর্তে ভিডিওটা। দেখো, তোমরা যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছো, তাদের, সরি, টেস্ট পরীক্ষা দিয়েছো, তাদের হচ্ছে মানে কতগুলো উইক পয়েন্ট থাকে। যেমন আমি যদি আমার ক্ষেত্রে বলি যে আমি বাংলা দ্বিতীয় এমসিকিউ, আমার বাংলা দ্বিতীয় এমসিকিউর মধ্যে কিন্তু অনেক অনেক কম এসেছিল। আমি টেস্টের পর কি করলাম, একটা খাতা নিলাম, টু do লিস্টের মধ্যে একটা খাতা নিলাম, যে খাতার মধ্যে আমি কোন কোন টপিকগুলো আমি পারি না, কোন কোন টপিকগুলো আমি মানে কি আমার একটু উইক আছে, আমি ওই জিনিসগুলো নিয়ে ফোকাস করলাম। তখন আমি দেখতে পারলাম যে আমার কি যে ম্যাথের জেনারেল ম্যাথের মধ্যে এমসিকিউ একটু দুর্বলতা আছে, সেজন্য হচ্ছে আমার এমসিকিউটা একটু বেশি ফোকাস হয়েছে। আর সাথে আমার দুর্বলতা ছিল হচ্ছে আমার বাংলা দ্বিতীয়ত বললাম, আর হচ্ছে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথের মধ্যে হচ্ছে আমার ত্রিকোণমিতিটা একটু মানে অন্যরকম ছিল আর কি, যেটা হচ্ছে আমি এর পরবর্তী টেস্ট পরীক্ষার পর আমি ধরতে পারছিলাম না আমার এই জায়গার মধ্যে গ্যাপ আছে, আমি তাহলে এই এই জায়গার মধ্যে আমার ভালো করতে হবে। আমি তোমরা যারা টেস্ট পরীক্ষা দিচ্ছি, টেস্ট পরীক্ষার মধ্যে এই রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমার হচ্ছে সামনে আগাতে হবে। তোমার কি করতে হবে তাহলে এখন? প্রথম কথা হচ্ছে যে কি, তোমার যেসব সাবজেক্ট খারাপ হয়েছে বা কম নাম্বার এসেছে, তুমি ওই সাবজেক্টগুলো কি কি ধরবা, কোন জায়গায় থেকে এমসিকিউতে খারাপ করলাম, কি সিকিউতে খারাপ করলাম, নাকি ক খ যে জ্ঞানমূলক এবং অন্য ইয়ে আছে ওখানের মধ্যে আমরা খারাপ করলাম, ওই জিনিসটা একটু আমাদের আইডেন্টিফাই করতে হবে। এরপর আমাদের এই জিনিসগুলো নিয়ে আসতে হবে। এরপর যদি বলি, ধরো অনেকেরই কি জানো নতুন অনেক পড়া থাকে, যেমন আমি যদি বলি যে আমার সায়েন্সে যারা আছে তাদের ক্ষেত্রে না ফিজিক্সটা একটু বেশি কঠিন হয়, মাঝে মধ্যে মানে আউট অফ সিলেবাস চলে আসে। তো এক্ষেত্রে দুটো ইয়ে হতে পারে, তোমার হচ্ছে যে কিছু পড়া নতুন পড়তে হতে পারে আর কিছু পড়া তুমি আগে পড়ে ফেলেছো। তো এই যে টেস্টের যে পর যে ফাইনাল পর্যন্ত যে সময়টা আছে ওই সময়টার মধ্যে তুমি কি করবা, তুমি তো রিভিশন দিবাই, যেগুলো তোমরা পড়েছো সেগুলো রিভিশন তোমাদের মাস্ট দিতে হবে, এবং সাথে সাথে তোমাদের যে আদার্স যে অ্যাডভান্স যে জিনিসপত্র আছে, যেমন ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি আমাদের কি কফি কলের কতগুলো ম্যাথ আছে এগুলো কিন্তু করতে হবে, আবার হচ্ছে গড় সরণ কতগুলো ম্যাথ আছে কোর, যেটা হয়তো এবার আছে কিনা জানি না, এরকম যে কঠিন কঠিন যে টপিকগুলো আছে ওই টপিকগুলো কিন্তু তোমার থেকে অ্যাডভান্স টপিকগুলো কিন্তু একটু নজর দিতে হবে। ঠিক আছে, তোমার রিভিশন তো থাকবে, প্যারালালি তোমার কি একই সাথে নতুন যে জিনিসগুলো আছে অ্যাডভান্স এগুলো কিন্তু পড়তে হবে। আর সবচেয়ে বেটার হয় কি জানো, তোমার হচ্ছে যে একটা কোচিং এর মধ্যে যদি তুমি পরীক্ষা দাও, কোচিং এর মধ্যে পরীক্ষা দেওয়া ভাই অনেক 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 উপকার, বুঝছো? তুমি কোনো একটা জিনিস জানো, বুঝো, পারো না, ঠিক আছে, ওইটা কিন্তু তোমার কোথায় ইয়া হবে, তুমি এই জিনিসগুলো হচ্ছে তোমার থাকবে না, এই দুর্বলতা তখন থাকবে না যখন তুমি কোনো একটা কোচিং এর মধ্যে পরীক্ষা দিবা। কোনো একটা কোচিং এর মধ্যে তুমি যখন পরীক্ষা দিবা তখন তোমার গ্যাপ কোথায়, কোথায় কি কি করতে হবে, এই জিনিসগুলো কিন্তু মানে কি ইজিলি কি ধরা যায়। আমি বলবো যদি কোনো একটা কোচিং সেন্টারের মধ্যে তুমি যদি ভর্তি হতে চাও জাস্ট পরীক্ষার জন্য এক্সাম বেসের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেটার হয়। এরপরে যদি বলি, Revision, revision, revision by must. তুমি পরীক্ষার হলে একটা জিনিস কি জানো, বেশি খারাপ লাগে হচ্ছে তোমার কোনো একটা জিনিস আমি জানি, পারি, কিন্তু লিখতে পারি, তাই না? সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে ওই জিনিসটা। তো এই জিনিসটা যাতে না হয় সেজন্য আমাদের কি করতে হবে? বারবার রিভিশন দিতে হবে। তো টেস্টের পর আমাদের কি যেসব টপিকগুলো পড়েছি, যেসব আমরা সাবজেক্টগুলো পড়েছি, আমাদের বারবার রিভিশন দিতে হবে। তো আমি কয়টা কথা বললাম? আমি কথা বললাম হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের কি করতে হবে, যেসব জিনিসে আমার দুর্বলতা রয়েছে আমি এগুলো আইডেন্টিফাই করবো, এগুলো আমি কি ফোকাস করবো। দুই হচ্ছে আমার এই যে নতুন যদি পড়া আছে তখন ওইগুলো পড়বো, অ্যাডভান্স পড়াগুলো পড়বো, সাথে হচ্ছে কি পুরাতন পড়াগুলো রিভিশন দেবো। তো কোচিং সেন্টারের মধ্যে তুমি হচ্ছে ভর্তি হতে পারো তোমার হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য। আর সাথে তুমি আরেকটা কাজ করতে পারো, এই তুমি নিজে নিজে বাড়ির মধ্যে কোন জিনিসটা ভুল হলো ভুল হলো না, সেজন্য হচ্ছে একটা টিচার রাখলে আরো বেশি বেটার হয়। তো এই এসএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করে তুমি হচ্ছে এসএসসির মধ্যে কোন ভালো কলেজে, কোনো ভালো কলেজের মধ্যে কি চান্স পাবে না চান্স পাবে। তো এসএসসিটা যদি ভালো করে দাও তাহলে এসএসসি কিন্তু ভালো একটা কলেজে যাওয়ার সম্ভাবনা আছে। আর এসএসসি ভালো কলেজে যদি যাও তাহলে হচ্ছে মানে এটা 50% বলাই যায় যে কোনো তুমি ভালো একটা ভার্সিটির মধ্যে যাবে। আর একটা একটার সাথে কানেক্টেড, তো সেজন্য হচ্ছে যে তোমার এসএসসিটাকে ভালো করা লাগবে। তো এসএসসি স্টুডেন্ট যারা আছে তাদের ফাইনালের জন্য তোমাদের শুভকামনা রইল, তোমরা ভালো প্রিপারেশন নাও।